1 2 3 and boom. Hey, welcome back again in new gameplay video. And আমরা এখন উড়াধুরা ফাইট করব। অ্যান্ড সো ফাইটটা দেখতেই থাকো। অ্যান্ড কী অবস্থা তোমাদের, কেমন আছো? তো আমরা এখন GTA 5 গেমে চলে আসলাম। অ্যান্ড গেমটা আমরা এখন উড়াধুরা গেম প্লে করবো অ্যান্ড এনিমিগুলোকে মারতে থাকবো। তো তোমরা GTA 5-এর ফুল মজায় গেমটাতে নিতে পারবা। অ্যান্ড শেষ পর্যন্ত দেখো। অ্যান্ড তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড একটা করে লাইক দিয়ে দিও for the blast. Let's get a new mission. তো এখন আমরা এই যে পুলিশের গাড়িটা এখান থেকে কিডন্যাপ করবো অ্যান্ড আমরা যাব হচ্ছে আমাদের মিশন লোকেশনে, যে আমাদের কোথায় গেলে আমরা ফাইট করতে পারবো, কারণ এই গেমের ভিতরে এখন আমরা উড়াধুরা ফাইট করবো। অ্যান্ড ওকে, তো সামনে কে কে আমরা আগে উড়াই অ্যান্ড আমাদের যে ফাইটিং জোনগুলো আছে সেই ফাইটিং জোনগুলোতে আমরা যাওয়ার চেষ্টা করবো অ্যান্ড সেইখানে গিয়ে উড়াধুরা ফাইট করবো।
ওকে, তো আমার সামনে এখন এনিমি।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ অ্যান্ড এদেরকে উড়াধুরা এখন পিটাবো। অ্যান্ড ফাইনালি একটা বোম আমরা এখানে ডিসমিস করছি অ্যান্ড এখনও অনেকগুলো কার আমাদের এখানে আসতেছে। তো I think সবগুলোকে আমি এখন ধ্বংস করবো। তোমরা আসো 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 আসো, তোমাদের সাথে এখন খেলা হবে, তোমাদের সাথে এখন খেলা হবে। হাই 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 হাই, আমার হেলথের 12টা বেজে গেছে, আমার হেলথের 12টা বেজে গেছে, হেলথের 12টা বেজে গেছে। হেলথের 12টা না বাজলে আজকে তোমাদের দেখাতাম। আচ্ছা, তো এখানে আমরা হাইস্ট ফিনিশ করছি। এখানে সবগুলোকে আমাদের মারা শেষ অ্যান্ড অতিরিক্ত আমরা এখান থেকে টাকা পাইছি অ্যান্ড এই গাড়িগুলো মেবি ব্লাস্ট হচ্ছে। তো এদেরকে এখন মারা শেষ আমাদের অলরেডি। তো আমাদের কাছে এখনও কিন্তু অনেক গুলি রয়েছে। তো দেখা যাক আরেকটু বোম ব্লাস্ট করে। তো এই গাড়িগুলো অলরেডি ধ্বংস হয়ে গেছে, সুতরাং আর এগুলো ধ্বংস করার আমাদের কাছে কোনো ওয়েই নাই। তো এখন আমরা যাব নেক্সট মিশনে। আমাদের নেক্সট মিশনে যাওয়ার জন্য আমরা তো আর পায়ে হেঁটে যাবো না। তো এই যে সামনে যে গাড়িটা আছে, গাড়িটাকে এখন আমরা কিডন্যাপ করব। এই গাড়ি নেবো কেন, আমরা পুলিশের গাড়ি নিব, যেহেতু পুলিশের গাড়িও আমাদের এই ম্যাপের সব গাড়িই তো আমাদের। তো একে তো ওড়াতেই হয়, যেহেতু আমার সামনে চলে আসছে। কোথায় যাওয়া যায়, এই যে রাস্তাঘাটে এদেরকে দেখলেই ওড়াইতে মন চায়। ওকে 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 ওকে, পাইছি পাইছি, বান্দাদের পাইছি। এদেরকে যেহেতু পাইছি, তো এখন তো আমার কামানটাকে বের করতে হবে অ্যান্ড বুম। আচ্ছা, এটাকেও উড়াই তো, দেখছো না বিষয়টা? I think এইগুলো খুব মজার। এই কোথা থেকে আসলো? কি রে ভাই, পুলিশ এখানে কোথা থেকে আসলো? হা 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 হা, what the hell, police তো ঘিরে ফেলছে চতুর্দিক থেকে। তো আমরাও কি কম আছি, আমরাও কি কম আছি এখন? আচ্ছা, আমাদের বোম দিয়ে হবে না, আমাদের এখন AK-47 লাগবে। তো এক এক করে এক এক করে এক এক করে সবগুলোকে আগে ধ্বংস করবো। দেখছো, একটু কিছু হইলেই এখানে পুলিশ চলে আসে। এই আমার হেলথের 12টা বেজে গেছে, আমার হেলথের 12টা বেজে গেছে, আমার আগে হেলথ নিয়ে লাগবে।
এক্ষুনি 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 তো মারা যাবো আমি। আমার আগে এখান থেকে হেলথ নেওয়া লাগবে। ওকে, তো আমাদের হেলথ নেওয়া ডান। তো এখন আর একটা পুলিশ মেবি আছে এখানে, তো একেও আমরা মেরে ফেললাম। অ্যান্ড দেখছো না বিষয়টা, আমাদের চারিপাশে কত গাড়ি ধ্বংস হয়ে গেছে, কি একটা অবস্থা। আচ্ছা, তো এখন আমরা এখান থেকে ভাগে এই গাড়িটা নিয়ে। অলরেডি এখান থেকে অনেকগুলো আর কি আমরা করছি, অনেকগুলো গাড়ি এখানে ধ্বংস করছি। তো একেও তো মারতেই হয়, যেহেতু আমার সামনে চলে আসছে। অ্যান্ড একটা ড্রিপ মারি তো এখান থেকে। হ্যাঁ, দেখছো না বিষয়টা, পুরো মজাই তোমরা এই গেমে নিতে পারবা। ওকে, don't worry. এখন আমরা কোথায় যাব? এখন আমরা আরেকটা লোকেশনে যাব। তো আমাদের সামনে এটা পড়ছে, গাড়িটা পড়ছে, and I don't care man. তো সামনে দিয়ে যাব অ্যান্ড এইখানেই নামাবো। ও ডান। তো ফাইনালি আমরা এই বোমটাকে উড়াইতে পারছি। অ্যান্ড এখনও একটা আছে, দুইটা আছে। তো হাইস্ট আমাদের ডান হয়েছে এইখানে। তো এখানে যেহেতু গাড়ি একটা আইছে, মনস্টার ট্রাক, কি একটা অবস্থা। ওকে, তো আগে এই গাড়িটাই নেই, এই গাড়িটা নিয়ে আমরা আগে শহরটা চক্কর দিয়ে আসি, কোথায় আরও এনিমি পাওয়া যায়। আমরা এখন এনিমি মারবো, ভরপুর এনিমি মারতে হবে আজকে। এনিমি তো আর না, এটা হচ্ছে ডাকাত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তিনটা দেখছো, এখানে তিনটা ছিল, কোনো বিষয় না। এরকম আরও ম্যাপের ভর্তি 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 আছে, সবগুলোরে আজকে পেটাবো। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট করবাই। ওকে ওকে, আচ্ছা এখান থেকে আমরা একটা ড্রিপ দিব। খাইছে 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 খাইছে, কোথায় গিয়ে পড়ছে দেখছো না বিষয়টা, কোথায় গিয়ে পড়ছে। আচ্ছা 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 আচ্ছা, এখানে তো আমাদের হাইস্ট হচ্ছে। গাড়ি এটাও ফাটবে, গাড়ি এটাও ফাটবে। ওকে ওকে, এখনো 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 কিছু আছে পেট্রোল পাম্পের ওই সাইডে। তো এদেরকে তো খালি হাতে মারা যাবে না, এদেরকে মারতে গেলে আমার নিতে হবে। এই যে পলাই রয়েছে এখানে বদমাইশের দল। আচ্ছা আচ্ছা, এখানে কি আরও কেউ আসছে?